কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলকে ফ্যাসিস্ট সরকারের মামলায় জেল হাজতে পাঠানোর প্রতিবাদ করে কাপাসিয়া উপজেলা কৃষক দল। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ গত 17 বছর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্যাতন করে আসছিল। 24-এর 5 আগস্ট অত্যাচারিত ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিলেও তার দোসররা এখনও দেশের বিভিন্ন স্থানে দপ্তরে রয়ে গিয়েছে, যার প্রমাণ কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলকে মিথ্যা মামলায় জেল হাজতে পাঠানো। আর এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে রাজপথে নেমেছে গাজীপুরের কাপাসিয়া উপজেলা কৃষক দলের নেতাকর্মীরা। সোমবার রাত 8টার দিকে কাপাসিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুজিবুর রহমান টিক্কা খানের নেতৃত্বে একটি প্রতিবাদ সভা করা হয়েছে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন কাপাসিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুজিবুর রহমান টিক্কা খান। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন নাজমুল হাসান খান, সাইফুল ইসলাম নান্না, কামাল সরকার, সালাম শেখ, তবারক মোল্লা, শিপন খান, মাসুদ মিয়া, ফয়সাল আহমেদ লিটন, আব্দুল বাতেন, আরিফ আকন্দ, কবির হোসেন, সোহেল প্রধান সহ শতাধিক নেতাকর্মী। এ সময় নেতাকর্মীরা বলেন, ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলা থেকে কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলকে অতি দ্রুত মুক্তি দিতে হবে, না হলে সারা দেশ অচলের আলটিমেটাম দেয়া হবে বলে হুঁশিয়ারি দেয় নেতাকর্মীরা।
করে
বাবুল ভাইয়ের কিছু হলে প্রশাসন জবাব দে, বাবুল ভাই জেলে কেন?
বাবুল ভাই জেলে কেন? প্রশাসন জবাব দে। বাবুল ভাইয়ের কিছু হলে বাবুল ভাই জেলে কেন?
জ্বলবে আগুন ঘরে ঘরে। প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে। করে
বাবুল ভাইয়ের কিছু হলে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুল ভাইয়ের কিছু হলে কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে দিয়েছি তো রক্ত,
লক্ষ জীবন আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, বাবুল ভাই জেলে কেন?
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। প্রশাসন জবাব চাই, নিতে হবে দুনিয়া।
মিথ্যা মামলা হুলিয়া
জিয়া লোকান্তরে বাবুল ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো,
জেলের তালা ভাঙবো, বাবুল ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, বাবুল ভাইকে আনবো,
বাবুল ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো।
Action, action, জানু ভাইয়ের অ্যাকশন, টিকা ভাইয়ের অ্যাকশন,
Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন.
মিথ্যা মামলায় কারাবরণ করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কাপাসিয়া উপজেলার শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমরা মুক্তি দাবি জানাচ্ছি। আমরা জানি সেই বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের আমলে মিথ্যা মামলা দিয়েছিল, সেই মামলার কারণে আজকে সেই প্রশাসন গ্রেপ্তার করে ওনাকে কারাগারে পাঠিয়েছে। আমরা অবিলম্বে তার মুক্তি চাই।
মৃত্যুবরণ না করতে পারে, প্রয়োজনে আমরা সারা বাংলাদেশ ঘেরাও করে দেব, বাংলাদেশ অচল করে দেব। অবিলম্বে বাবুল ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে বাবুল ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি চাই।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, কাপাসিয়া উপজেলা জিন্দাবাদ।